ফেনীতে বেড়েছে শীতের তীব্রতা। আজ রবিবার 28 ডিসেম্বর ফেনীতে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.7 ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। সকাল থেকে এখন পর্যন্ত ফেনীর কোথাও সূর্যের দেখা মেলেনি। আমরা এই মুহূর্তে আছি শহরের 250 শয্যা জেনারেল হাসপাতাল মোড়, যেটিকে সদর হাসপাতাল মোড় হিসেবে মানুষ চিনে থাকে। আমাদের কাছে আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী ফেনীতে আজ রেকর্ড করা 12.7 ডিগ্রি সেলসিয়াস এখন পর্যন্ত এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। তিনি ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান আমাদেরকে জানিয়েছেন, এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান জানিয়েছেন, আজ রেকর্ড করা 12.7 ডিগ্রি সেলসিয়াস এখন পর্যন্ত এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। তিনি আরও বলেন, পশ্চিমা লঘুচাপের প্রভাবে উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস বইছে। এর ফলে ফেনীসহ উপকূলীয় জেলাগুলোতে শীতের দাপট বাড়তে শুরু করেছে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলেও ধারণা করা হচ্ছে। ফেনীতে আজ সকাল থেকে মেঘলা আকাশ, ঘন কুয়াশা এবং শীতল বাতাসে কাবু হয়ে আছে এখানকার জনজীবন, যার ফলে শীতের মাত্রা স্বাভাবিকের তুলনায় ছিল অনেকটা বেশি। দিনভর সূর্যের দেখা না মেলায় সাধারণ মানুষের দৈনন্দিন কার্যক্রম পড়েছে প্রভাব। সকালে অফিসগামী মানুষের স্বাভাবিকের তুলনায় বেশি শীতবস্ত্র পরে বের হতে দেখা গেছে। চা কফি দোকানগুলোতে ছিল জমজমাট ভিড়। কর্মজীবী মানুষদের কাঁধে ছিল শীতের বাড়তি চাপ। বিশেষ করে দিনমজুর ও খেটে খাওয়া মানুষদের পড়তে হয়েছে সবচেয়ে বেশি দুর্ভোগে। অনেকে জানান, ঘন কুয়াশা ও ঠান্ডা বাতাসের কারণে সকালবেলায় কাজ শুরু করতে বিলম্ব হচ্ছে। ফেনীর গ্রামাঞ্চলগুলোতেও শীতের প্রভাব আরও বেশি অনুভূত হচ্ছে। ভোরবেলায় হালকা কুয়াশায় ঢেকে গেছে ক্ষেত খামার, গ্রামের রাস্তা আর ফাঁকা জনপদ। কৃষকরা জানান, সকালে কুয়াশা কেটে না গেলে জমির কাজ করা কঠিন হয়ে পড়ে। তবে এখন পর্যন্ত শীতে ফসলের বড় ধরনের ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে শীত বাড়ার সঙ্গে সঙ্গে হাসপাতাল ও ফার্মেসিগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যাও বাড়ছে। বিশেষ করে শিশু ও বয়স্করা বেশি আক্রান্ত হচ্ছেন সর্দি, জ্বর, কাশি এবং নিউমোনিয়ায়। চিকিৎসকরা সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তারা বলছেন, শীতের সময় বিশেষ করে শিশুদের গরম কাপড় পরানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং প্রয়োজন ছাড়া ঠান্ডা বাতাসে বের না হওয়াই সবচেয়ে ভালো। শহরের পাশাপাশি মফস্বল ও গ্রামাঞ্চলে সন্ধ্যার পর থেকেই বাড়ছে শীতের তীব্রতা। অনেক জায়গায় নিম্ন আয়ের মানুষদের আগুন জ্বালিয়ে গা গরম করতে দেখা গেছে। স্থানীয় জনপ্রতিনিধি ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন অনেকে। ইতিমধ্যে বিভিন্ন স্থানে কম্বল বিতরণের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। সর্বশেষ তথ্য মতে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে ফেনীতে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ফেনীর আবহাওয়া অফিসের তথ্য মতে এমন তাপমাত্রা আগামী আরও কিছুদিন থাকতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান। ফেনীর শীতের তীব্রতা এবং সর্বশেষ পরিস্থিতি নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।